ফ্যাসিস্ট খুনি সরকার অর্থাৎ শেখ হাসিনা নিজের সরকারকে জনপ্রিয় হিসাবে উপস্থাপন করার জন্য, মানুষের কাছে বোঝানোর জন্য, গ্রামগঞ্জের মানুষকে নিজের সরকারকে জনপ্রিয় এবং দেশের বাইরে নিজের সরকারদের জনপ্রিয় এই জিনিসটি বোঝানোর জন্য নানান ফন্দি ফিকির আঁটত। তার মধ্যে একটি হলো সিনেমার নায়ক নায়িকাদের মুখ দিয়ে এই সরকারের পক্ষে বলানো, এবং এর জন্য দেয়া হতো নানান রকম রেমুনারেশন, পুরস্কার এবং জীবন সুন্দর করে সাজিয়ে দেবার জন্য নানান পদক্ষেপ ও প্রকল্প। শিল্পীরাও নিজেদেরকে আলোকিত করার জন্য, ধনী করার জন্য লোভ লালসার ইচ্ছায় সরকারের চারপাশে ঘুরঘুর করত। আর এখান থেকে বেড়ে উঠেছে আরও কিছু লোভী, লোভাতুর, নীতিহীন শিল্পীর গ্রুপ। এদের নামই হলো আলো আসবেই গ্রুপ। এই আলো আসবেই গ্রুপ তৈরি করে ফেরদৌসের নেতৃত্বে অরুণা বিশ্বাস, অপু বিশ্বাস। হয়তো আপনারা বলবেন আমি অপু বিশ্বাসের কথা কেন বলছি। অপু বিশ্বাস হলো এই গ্রুপের অতি উৎসাহী একজন সদস্য। সোহানা সাবা থেকে শুরু করে আরেফিন শুভ, তটিনী, এই যে তরুণী ক্রাশ তটিনী, পরিচালকদের মধ্যে রায়হান রাফি, এরা সবাই সরকারের আশেপাশে ঘুরঘুর করত। চঞ্চল চৌধুরীর মতো শিল্পীরা, এবং পরামর্শ দিত কিভাবে জুলাই আন্দোলনে ছাত্রদেরকে আহত নিহত করা যায়, মারা যায়। হেলিকপ্টার থেকে পানি ছেটানোর কথা দিয়েছে অরুণা বিশ্বাস, এটা আপনারা দেখেছেন। এখন কথা হলো, শেখ হাসিনা তো পালিয়ে ভারতে আছে, তার প্রকৃত হৃদয়ের দেশে। আসলে তাহলে এই শিল্পীরা এখন কে কোথায়, সেটাই একটি গুরুত্বপূর্ণ বিষয়, দেখার বিষয়, ভাবনার বিষয়। প্রথমে আমরা যদি বলি এই যে ফেরদৌসের কথা, প্রথমে বলা গিয়েছিল যে ফেরদৌস ভারতে পালিয়ে গিয়েছেন, ভারতে আছেন। তারপরে জানা গেল না, ফেরদৌস 9 দিন অপু বিশ্বাসের বাসায় লুকিয়ে থাকার পর নিজে একটা বাসা নিয়ে এসে তিনি এখন আত্মগোপনে আছেন, এবং সেই জিনিসটি মেনটেন করেন অপু বিশ্বাস নিজেই। অপু বিশ্বাসের মাধ্যমে বাড়িওয়ালার ভাড়া প্রদান করা হয়, যেন বাড়িওয়ালাও টের না পান বা যোগাযোগ চলাচল কম থাকে, মানুষ যেন বুঝতে না পারে। এই জিনিসগুলো মেনটেন করছেন অপু বিশ্বাস এবং পরিমণি। পালাতক ঝুঁকিপূর্ণ শিল্পীরা জাতির জন্য ক্ষতিকর, এবং এখন যারা তারা ক্ষতির মধ্যে রয়েছে। ফেরদৌস জাতির জন্য ক্ষতিকর, আবার এখন তিনি নিজে ক্ষতির মধ্যে রয়েছেন। এই ফেরদৌস কিন্তু কংগ্রেসের পক্ষে নির্বাচনী প্রচারণা চালানোর জন্য কলকাতায় গিয়েছিল, সেখানে সে অ্যারেস্ট হয়েছিল এবং সেখানে জেল খেটেছিল। এই দেশের নাগরিক হয়ে ওই দেশে কংগ্রেসের পক্ষে প্রচারণা চালাতে গিয়েছে। সেই ফেরদৌস যখন কলকাতায় জেল খাটে তখন তাকে আনার জন্য শেখ হাসিনা তদবির করেছিল। কিন্তু একজন নির্দোষ নিরপরাধ ভিআইপি রাজনীতিক সালাউদ্দিন আহমেদ যখন ভারতের শিলংয়ে বন্দী ছিলেন, তখন কিন্তু সালাউদ্দিন আহমেদকে আনার জন্য না কোনো তদবির করেছে শেখ হাসিনা, না তার লেসপেন্সার জাইঙ্গা পররাষ্ট্রমন্ত্রী নোমান বা মোনায়েম আব্দুল মোনেম, না করেছে শাহরিয়ার আলম। শাহরিয়ার আলম কিন্তু একজন অর্থ পাচারকারী প্রমাণিত, সেটা নিয়ে একটি ভিডিও করার ইচ্ছা আছে। যাই হোক, এই যে শিল্পীরা এখন কে কোথায় আছে নিশ্চয়ই আপনাদের। অরুণা বিশ্বাস 4ই আগস্টেই তিনি পরিস্থিতি টের পেয়ে পালিয়ে গিয়েছেন নিউ ইয়র্কে। অপু বিশ্বাস এখন বিভিন্ন জায়গায় গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন, নানান রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন তিনি। তবে তিনি এখনও বহাল তবিয়তে আছেন। তার ওয়ালে, অফিসের ওয়ালে লেখা আছে, ওই যে হিন্দুরা যে স্লোগান দিয়েছে দেখবেন, আমার মাটি আমার মা, এদেশ ছেড়ে যাব না। অপু বিশ্বাস হিন্দু নির্যাতনের বিভিন্ন তথ্য এই রিপাবলিক টিভিকে দিয়ে সহযোগিতা করছেন। খুব আজগুবি মনে হয় ব্যাপারগুলি সত্যি। পরিমণির ইশারা থেকে তো বাদ যায়নি সেই বেনজির থেকে হারুন, শেখ হাসিনা থেকে ডক্টর ইউনুস, নাসির থেকে ব্যবসায়ী মাসরুরকে সিটি ব্যাংকের এমডি, যাকে পরিমণিকে যিনি 1 কোটি টাকা দিয়ে গাড়ি দিয়েছিলেন, এখনও সেই মাসরুর সিটি ব্যাংকের এমডি আছেন, আপনারা অবশ্যই চিনবেন তাকে। এরপরে নিপুণ 10ই জানুয়ারি পালাতে গিয়ে এয়ারপোর্ট থেকে ধরা খেয়েছেন। এই নিপুণও এই আলো আসবে গ্রুপে বিভিন্ন রকম পরামর্শ দিত, কিভাবে ছাত্রদেরকে দমিয়ে রাখা যায়, হত্যা করা যায় অথবা আক্রমণ করা যায়। তারপরে আছে পরিমণি, সবচেয়ে মুখোশধারী, যত রকম অপরাধ করে সে করে, অপরাধ করেই সে বলবে যে আমি অন্যায়ের প্রতিবাদ করি। সে মদে মদ খাবে, ঘরে মদের বার, তবে লাইভ দেখেছি আমরা তার বাসায় মদের মানে একটা স্বর্গরাজ্য, যখন তাকে অ্যারেস্ট করেছিল। আল্লাহ, ধরা খাওয়ার পর সে বলতেছে কি, আমি তো অন্যায়ের প্রতিবাদকারী, প্রতিবাদ করা আমার অধিকার। এরপর বিয়ে করেছে 6টি প্রমাণিত, অপ্রমাণিতগুলো বাদ দিলাম। এরপরে তার রয়েছে বিবাহ বহির্ভূত সম্পর্ক 11টি, এখন হয়তো নেই। আর সন্তান রয়েছে সব স্বামী, সন্তান এবং প্রেমিক মিলে রয়েছে মাত্র একটি সন্তান। যাই হোক, এই হলো পরিমণির অবস্থা। তারপরে আছে কে, নিপুণের কথা তো বলেছি। সোহানা সাবা, সোহানা সাবাকে ভারত বড় রকমের চাকরি দিয়ে সেখানে নিয়ে গেছে। সম্প্রতি আমরা খবরটি জেনেছি, ভারত চরকিতে, অর্থাৎ প্রথম আলোর মেইন একটি অফিস আছে কলকাতায়, আসলে সেখানে সোহানা সাবাকে চাকরি দেওয়া হয়েছে। তারপরে কে আছে, এই যে অরুণা বিশ্বাস, সে তো পালিয়ে গিয়েছে। আরেফিন শুভ, চিনেছেন? মহানায়ক, বড় নায়ক আরেফিন শুভ এখন তার প্লট সম্ভবত বরাদ্দ বাতিল হয়ে গেছে। চিন্তা করেন, একটি সিনেমা করলে Shakib Khan পায় কত? সর্বোচ্চ ধরেন 80 লাখ, 90 লাখ, 1 কোটি। আর আরিফিন শুভ পেয়েছে 10 কোটি টাকার প্লট, আবার বলেছে আমি এই সিনেমা করার জন্য টাকা নেইনি। আরেকজন আলো আসবে গ্রুপের তিশা, মোস্তফা সারোয়ার ফারুকীর বউ, পীর বাবি হিসাবে খ্যাত, যার ইশারায় অনেকে নাটক থেকে বাদ পড়ে যায়, সেই তিশা সবচাইতে বহাল তবিয়তে ক্ষমতা নিয়ে আছেন ফারুকীর বউ হিসাবে। The 11th lady, প্রেসিডেন্টের ওয়াইফ হলে আমরা কি বলি? First lady. তাহলে তিশাকে আমরা কি বলতে পারি? The 11th lady, কারণ তো 11 নম্বর উপদেষ্টা সে, 11 নম্বর উপদেষ্টা, 11th lady. তো এই তিশা এখন খুব ক্ষমতা নিয়ে আছে। তিশাই পরিমণি, অপু বিশ্বাস, জয়া আহসান এদেরকে সংস্থান করার চেষ্টা করছে, এদেরকে নির্দেশ দিচ্ছে বিভিন্ন টেলিভিশনকে, তোমরা এদেরকে বিভিন্ন সাক্ষাৎকারে নাও, অনুষ্ঠানে নাও, নাটকে নাও। আস্তে আস্তে এদেরকে রিহ্যাবিলিট করার চেষ্টা করা হচ্ছে এভাবেই। এরপরে আছে আপনার একটা আশ্চর্য কথা বলি এর ফাঁকে, এই এত চলচ্চিত্রের এত মানুষের মধ্যে কোনো মানুষকে আমি দেখিনি ছাত্রদের পক্ষে দাঁড়াতে। একজন শিল্পীকে আমি দেখেছি, আসিফ আকবর, কঠিনভাবে তার সন্তানকে ছুঁড়ে মেরেছে প্রতীকী হিসাবে, বলেছেন এ গুলি কর, 3 তারিখে নাকি 2 তারিখে, তখন কিন্তু পরিস্থিতি খুব ভয়াবহ। এরপরে কে? Shibnom bubly, তিনি কিন্তু পরিষ্কারভাবে নিজের অবস্থান জানিয়েছেন রক্তাক্তের পক্ষে নেই, যদিও মেয়ে মানুষ ওইভাবে তো আর করতে পারে না। Zuiaul Faruq Purba, তিনিও তার স্ট্যাটাসে প্রতিবাদ ফুটে উঠেছে। এই কারণে দেখবেন শবনম বুবলিকে এখন যেন কোনো টেলিভিশনের না ডাকে, প্রথম আলো কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে, কারণ প্রথম আলো আওয়ামী লীগের একটু বিরুদ্ধে গিয়েছে তার কথা। কিন্তু Shakib Khan আমার কাছে আশ্চর্য লাগে, তিনি না আসেন কোনো আহতদেরকে সহযোগিতা করার কাজে, না আসেন নিহতদের প্রতি কোনো শ্রদ্ধা জানিয়ে কোনো ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। এটা আমার কাছে খুব অবাক লাগে। বাংলাদেশের একজন টপ হিরো এত নির্বিকার হবে, এতগুলো হত্যা খুন নিয়ে 40,000 আহত, প্রায় 2,000 শহীদ, Shakib Khan এর কোনো এই ব্যাপারে রাও নেই। আপনারা জানলে জানাবেন Shakib Khan এর অবস্থান আসলে কি, আমরা তো তাকে শ্রদ্ধা করতে চাই। রায়হান রাফি, সে কিন্তু প্রথম আলোর সাথে সংস্রব থাকার কারণে বহাল তবিয়তে। জয়া আহসান এই গ্রুপের অন্যতম একজন মোটিভেটর, বর্তমানে তিনি সিনেমার কাজে কলকাতায়, এরা এখনও ধরা খায়নি, এদের উপরে কোনো চাপও আসেনি, কারণ চ্যানেল I প্রথম আলোর মতো বড় ভারতীয় শক্তি স্টেক হোল্ডার এদের পিছনে রয়েছে। আরিফিন শুভ, তার এখন খবর একটু কম, এর পিছনেও প্রথম আলো রয়েছে। রোকেয়া প্রাচী, আপনারা দেখেছেন যে রিপাবলিক টিভিতে ওই যে ময়ূখ রঞ্জন নাচন সাংবাদিক, মিথ্যা বাংলাদেশের বিরুদ্ধে ডাকাতি নিয়ে, হিন্দু নির্যাতন নিয়ে নানান রকম মিথ্যা খবর দিয়ে সরাসরি লাইভ করেছে। এসব খবর নিয়ে কিন্তু খালেদ মহিউদ্দিন কোনোদিন এসব মিথ্যাচার নিয়ে কোনো এপিসোড করেনি। এত প্রতারক বাটপার সাংবাদিক হয় কি করে? এই প্রতারক সাংবাদিক নিয়ে আমরা কি করিব? যাই হোক, এরপরে আছে রিয়াজ, নায়ক রিয়াজ, সে নাকি অতিরিক্ত এক্সপ্রেশন দেখাতো, শেখ হাসিনার জন্য প্রায় কেঁদে দিত সে। তারপরে শিশু শিল্পী, এটার নাম কি জানো? লুবাবা। হ্যাঁ, শেখ হাসিনা আশেপাশে ঘুরঘুর করতো এই লুবাবা। এখন সেও শিশু তো বহাল তবিয়াতেছে, তবে তাকে চিনতে মানুষ ভুল করেনি। সিনেমা দেখতে গিয়ে, শেখ মুজিবের সিনেমা দেখতে গিয়ে কেঁদে দিয়েছি। তিশার কথা তো বলেছি আপনাদেরকে। এরপরে আছে তিশা, তিশা মোস্তফা সরোয়ার ফারুকীর ওয়াইফ তিশার কথা বলেছি, কিন্তু তানজিন তিশা নামের একটা আছে, এটা পুরা বেপথে চলে গিয়েছে। আল্লাহ তাকে বেপথে নিয়ে গিয়েছে। সে এখন স্বাভাবিক নারী না, সে এখন আর নাম না বললাম সে কোন লেভেলে চলে গিয়েছে, ঠিক আছে। তাকে এখন ওইসব আজে বাজে কাজে দিয়ে এই গ্রুপের সবচেয়ে বড় মুনাফিক হলো অপু বিশ্বাস, আর সবচেয়ে বড় সেলিব্রিটি সন্দেহজনক আমার কাছে লাগে Shakib Khan কে। এই কারণেই আরও আছে এদের মধ্যে। তারপরে আপনি দেখতে পারেন এই যে মিশা সওদাগর, মানে প্রতারক বা জায়েদ খান, এখন সে নিউ ইয়র্কে আছে, সে আর আসবে না সম্ভবত। ইতিমধ্যে খালেদা জিয়ার গাড়িতে হামলা করার ব্যাপারে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে জায়েদ খানের বিরুদ্ধে। এরপরে আছে এম এম কামাল রাজ, মনে আছে। তবে টিভি শিল্পীদের মধ্যে সবচাইতে কঠিন অবস্থান রেখেছিল ছাত্রদের পক্ষে বাঁধন। বাঁধনের নীতিনৈতিকতা বা আদর্শের সাথে আপনি একমত না হলেও বাঁধনের এই সাহসকে আপনি অ্যাপ্রিসিয়েট করতে হবে, খুবই প্রশংসা করতে, প্রশংসনীয় ভূমিকা রেখেছেন তিনি। কারণ এখন পর্যন্ত তাকে সেই অবস্থানে শক্ত দেখা যাচ্ছে। অনেকেই কিন্তু শেষ পর্যায়ে এসে আন্দোলনে যোগ দিয়েছেন, তারা অনেকটা ধান্দার কারণে এসেছেন, প্রথম আলো তাদেরকে নামিয়ে দিয়েছে। বাঁধনের ব্যাপারেও আমরা প্রথমে তাই ভেবেছিলাম, কিন্তু না, বাঁধন নিজেরই খুবই তার ব্যক্তিত্ব স্ট্রং। যেমন মোশাররফ করিম টরিম নেমেছে, এগুলা ইঙ্গিতে নেমেছে, নাহলে জনপ্রিয়তা থাকবে না। যেমন ইত্যাদির হানিফ সংকেতের মতো লোক, সেও কিন্তু ফ্যাসিবাদের পক্ষের লোক আর শেখ হাসিনার পক্ষের লোক, তার জনপ্রিয়তা কমে গেছে, তারই বেল নাই এখন। অবশ্য হানিফ সংকেতের ইন্টেলেকচুয়াল অ্যাটিটিউড অত হাই না, নিম্ন লেভেলের, কিন্তু কোনো না কোনোভাবে জনপ্রিয় হয়ে গিয়েছে। ধরেন ইসলাম বিদ্বেষী লোক, প্রথম আলো মোটিভেট করে, মিডিয়াগুলোর প্রমোশন পেয়েছে সে, পিছনে টাকাওয়ালারা আছে, একটা জনপ্রিয়তা পেয়ে গেছে যখন কেউ ছিল না, এ কারণে হানিফ সংকেত এখন উচ্চ পর্যায়ে। কিন্তু তারও জনপ্রিয়তাতে ধস নেমেছে। তার নৈতিকতা নিয়ে মানুষের প্রশ্ন আছে, মানুষ হয়তো কিছু বলছে না বয়োবৃদ্ধ বলে, সে তো এখন অনেক বয়স।
এরকম অনেক রয়েছে যারা ছাত্রদের বিরুদ্ধে যেসব শিল্পীরা ছিল বেশিরভাগই বিরুদ্ধে ছিল, পক্ষে ছিল খুবই সামান্য পরিমাণে অল্প। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ন্যায়ের পক্ষে প্রতিদিন ভাববেন, ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়ার চেষ্টা করব আমরা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।